আহমেদাবাদে বৃষ্টির কারণে ম্যাচটি বাতিল হলো। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে গুজরাট বনাম কলকাতার ম্যাচটি বৃষ্টির কারণে বাতিল হতে বাধ্য হলো, কিন্তু এই ম্যাচটি বাতিল হওয়ায় গুজরাট টাইটান্সের বড় ক্ষতি হলো ও তার পাশাপাশি কেকেআরের জন্য অনেক ফায়দা হলো। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল এখনও পর্যন্ত পয়েন্টস টেবিলে নাম্বার ওয়ান পজিশনে রয়েছে ও তার পাশাপাশি গুজরাট টাইটান্স প্লে অফসের রেস থেকে বেরিয়ে গেল, যেখানে গুজরাট টাইটান্সের দল পয়েন্টস টেবিলে আট নম্বর স্থানে রয়েছে। যদি আজকের ম্যাচটি বৃষ্টির কারণে বাতিল না হতো তাহলে গুজরাট টাইটান্স নিশ্চয়ই কেকেআরকে হারাবার জন্য পুরো চেষ্টা করত এবং কেকেআরকে যদি হারিয়ে দিত এই গুজরাট টাইটান্স, তাহলে আইপিএল দু হাজার চব্বিশের প্লে অফসের রেস থেকে বের হতো না। এর মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আহমেদাবাদে প্রচণ্ড বৃষ্টির কারণে কলকাতা বনাম গুজরাট এর ম্যাচটি বাতিল হতে বাধ্য হয়ে গেল, কিন্তু কেকেআরের হলো বড় লাভ, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল পয়েন্টস টেবিলে নাম্বার ওয়ান পজিশনে রয়েছে, যেখানে কেকেআরের দলের প্লাস পয়েন্ট রয়েছে উনিশ পয়েন্টের সাথে কেকেআর দল এই সময় নাম্বার ওয়ান পজিশনে রয়েছে ও এই গুজরাট টাইটান্সের দল আইপিএল দু হাজার চব্বিশ থেকে সম্পূর্ণভাবে বের হয়ে গেছেন, যেখানে গুজরাটের পয়েন্ট রয়েছে এগারো। যে কোনো দল যদি কোয়ালিফাই করতে চায় তাহলে তাকে চোদ্দোটি ম্যাচে সাতটি জিততেই হবে, কিন্তু গুজরাট টাইটান্সের জন্য এটা আর সম্ভব হবে না। যেখানে ম্যাচটি বাতিল হওয়ার ক্ষেত্রে এক এক প্যান্ট পয়েন্ট করে ভাগ করে দেওয়া হলো, যেখানে গুজরাটের পয়েন্টস হয়ে গেল এগারো ও কলকাতার পয়েন্টস হয়ে গেল উনিশ। কিন্তু আইপিএল দু হাজার চব্বিশে আর গুজরাট টাইটান্সের দল কোয়ালিফাই করতে পারবে না। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে গুজরাটের স্বপ্নটি পূরণ হতে পারল পারল না আইপিএল দু হাজার চব্বিশে, কিন্তু কেকেআর ফ্যানদের কাছে দারুণ সুখবর, কলকাতা নাইট রাইডার্স দল এখনও পর্যন্ত পয়েন্টস টেবিলে নাম্বার ওয়ান পজিশনে রয়েছে ও কেকেআর দলকে দশটি দলের থেকে সব থেকে মজবুত দেখা দিচ্ছে। এবং আপনাদের কী মনে হয়, দীর্ঘ ন বছর পর ফির থেকে আইপিএল দু হাজার চব্বিশে কেকেআর দল চ্যাম্পিয়ন হতে পারবে কি না, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।